শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি মনিকা, আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome জানিয়ে আজকে একটি নতুন ব্লগ শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে মাই মেয়ে একসঙ্গে আজকে ঘুম থেকে উঠেছি আর দুজন মিলে রাস্তায় চলে এসেছি ব্রাশ নিয়ে। আর এইদিকে দেখো রাস্তাটা কি ফাঁকা, মানে বেশ ভালো লাগে রাস্তার ভিউটা এত সুন্দর লাগছিলো, মানে আমার বেশ ভালো লাগছিলো সকাল সকাল। আর জানো তো রৌদ্রটা আজকে কম ছিল, মানে সকাল সকাল উঠেছি, রৌদ্রটা আজকে বেশ কম ছিল, মানে ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া দিচ্ছিলো, বেশ ভালো লাগছিলো। তো ওইদিকে রাস্তায় গিয়েছিলাম, রাস্তার থেকে এই যে এই ফুল গাছটা আমাদের মানে বাড়ির পাশেই একটা বাড়িতে এরকম মানে ফুলের বাগান আছে, চারপাশে অনেক ধরনের ফুল আছে। যেহেতু আমাদের ওষুধ, সেজন্য এখন দেখছি ফুল সেরকম আর কি কেউ নিচ্ছে না। ওই বাড়িতে নয়তো গাছের মধ্যে একটা ফুলও থাকে না। আর যেহেতু আমাদের বাড়িতে গোপাল আছে, সবার বাড়ি বাড়ি, আমার বাড়িতে নেই, মানে সবার বাড়ি বাড়ি গোপাল আছে, সো সবাই গোপালের জন্য কয়েকটা সাদা ফুল হাতে নিয়ে চলে আসে। আর আজকে কিন্তু মাম্মাম খুব সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছে জানো। কারণ কি বলো তো, কালকে যেহেতু দুপুরবেলা ও ঘুমায়নি, মানে আমি ওকে দুপুরবেলা নিয়ে শুয়েছিলাম, ও কিন্তু ঘুমায়নি, সেজন্যে কিন্তু সন্ধ্যার সময় এই সাড়ে ছটা পৌনে সাতটার দিকে ও ঘুমিয়ে পড়েছে। তো সাড়ে ছটা দিকে ঘুমানোর পর আর কি সারা রাত্রিতে উঠেনি, আর ওকে রাত্রে খাওয়াটাও মানে খাওয়ানো হয়নি। তো সেজন্য কিন্তু এক মানে ঘুমে সকাল হয়ে গেছে। ভোরবেলা একবার উঠেছিল, মানে যেহেতু সন্ধ্যার সময় বাবার বিছানায় ঘুমিয়েছিল, তো আমি যে উঠাইনি ওই বিছানার থেকে, তো সেজন্যে কিন্তু ও ভোরবেলা উঠে মানে আমাদের ওই বিছানায় গেছে আর কি। তো যাই হোক, এদিকে দেখো ঘর ঝাড় দিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে আগে গ্যাসটা মুছে নিব, গ্যাসটা মুছে মাম্মামের খাবারটা বসিয়ে দিব, কারণ ও যেহেতু রাত্রেবেলা খায়নি, ওর খিদে পেয়ে গেছে। সকালবেলা অলরেডি ও বলে দিয়েছে, মানে ও কিন্তু খেতে চায় না, তো কাল আজকে সকাল সকাল বলেছে যে মা আমার খিদে পেয়েছে, আমি কী খাবো। তো এদিকে আমি বললাম যে ঠিক আছে তুমি দাঁড়াও, আমি তোমার জন্য অল্প একটু ম্যাগি করে নিয়ে এসেছি। যেহেতু আজকে ঘরে দুধ ছিল না, সেজন্য কিন্তু আমি ম্যাগিটা বসিয়ে দিয়ে এসেছি। আর এইদিকে বাবা উঠে পড়েছিলো, বাবার সঙ্গে খেলছিল ওইদিকে। আর বাবা যেহেতু বাথরুমে যাবে, সেজন্য বাবা অনেক চিৎকার করছিলো, ও বাবাকে কিছুতেই যেতে দিচ্ছিলো না। ওই জন্য আমি ওইদিকে ম্যাগি বসিয়ে এসে বাইরে খেলে নিচ্ছিলাম। আর ওইদিকে দেখো বাইরেটাও কিন্তু ঝাড় দেওয়া হয়নি। এখন কিন্তু আমি বাইরেটা ঝাড় দিয়ে ঘরে এসেছি। আমি বাইরে কিন্তু ফোনটা অন করেই আমি বাইরেটা ঝাড় দিয়ে দিয়েছিলাম, মানে ঝাড়ছিলাম। আর তখন কিন্তু আমি একদমই খেয়াল করিনি মাম্মাম ফোনটা কখন এনে ঘরে রেখে দিয়েছে। আমি যখন ঝাড় দিয়ে ফোন খুঁজি তখন কিন্তু আমি ফোন পাচ্ছিলাম না বলে মাম্মামকে জিজ্ঞাসা করছিলাম যে মাম্মাম আমার ফোনটা কোথায়? তো মাম্মাম বলে আমি ফোন ঘরে রেখে এসেছি, এখানে ফোনটা ছিল, যদি পড়ে যায় নষ্ট হয়ে যাবে না, ওর জন্য ঘরে রেখে এসেছি। মানে মেয়ে এরকম একটা কথা বললো, আমি তো পুরো অবাক হয়ে গেছি। তো যাই হোক, ওইদিকে কিন্তু আমার ম্যাগি বানানো কমপ্লিট হয়ে গেছে। আর ম্যাগিটা ঠান্ডা করতে দিয়ে এসে আগে মাম্মামকে মানে বাবার বিছানাটা গুছিয়ে নিলাম।
আর এদিকে দেখো বরমশাই ঘুম থেকে উঠে আগে গাড়িটা বের করে নিল, আর এদিকে বাবা বাথরুম থেকে চলে এসেছে, আর এসে আগে গাড়িটা মুছে নিচ্ছে। আর এইদিকে দেখো মাম্মাম নিচে বসে দুষ্টুমি করছে। তো মাম্মামকে এখন ডাকছিলাম খাওয়ার জন্য, তো ও বলছে না আমি এখন খাবো না। তো অনেক মানে অনেক কিছু বলে জোর জবরদস্তি করে নিয়ে এসেছে। আর ওইদিকে টিভি ছেড়ে দিয়েছি, ও তো যখনই খেতে বসবে তো কার্টুন লাগবে। তো ফোনের অভ্যেসটা ভীষণ হয়ে গেছে, তো সেজন্য ভাবলাম ফোনটা দেবো না, তো টিভিতেই আর কি কার্টুন ছেড়ে দিই, তো ওটা দেখে দেখেই খাওয়াচ্ছিলাম। আর এদিকে মাম্মামকে খাইয়ে আমি নিজেও চা খেয়ে নিচ্ছিলাম, যেহেতু বাবার মুখ টুক ধুয়ে চলে এসেছে, আর ওইদিকে বরমশাইও কিন্তু চা খেয়ে কাজে চলে গেছে। তো সবার চা খাওয়া হয়ে গেছে, আর এখন আমি চা খেয়ে নিচ্ছিলাম। চা খেয়ে নিয়ে যাবো রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে রান্নাটা বসাবো। আর এদিকে কিন্তু মামামকে আমি ওই ঘরে বই পড়তে দিয়ে এসেছি। তো মামামকে এখান থেকে ভাতটা বসিয়ে গিয়ে বইও পড়াচ্ছিলাম আর আমি কাজও করছিলাম। তো ভাত বসিয়ে দেওয়ার পর ভাত হয়ে গেছে, এখন কি রান্না করবো ভাবছিলাম। তখন বাবা বলল যে ছোটো আলু দিয়ে ঝোল করো আর হলো বাঁধাকপি ঘন্ট করো। তো দেখলাম রান্নাঘরে এসে তেল বাড়ন্ত, সেজন্য ভাবলাম যে না ছোটো আলুর ঝোলটা করি আর ঢ্যাঁড়স ভাজা করি। ঢ্যাঁড়স অল্প আছে আর ঢ্যাঁড়সগুলো খুব নষ্টও হয়ে যাচ্ছিলো, তো ঢ্যাঁড়সটাই ভেজে কেটে নিয়েছি। আর এইদিকে কিন্তু আমি মানে আলুর ঝোলের জন্য মশলা করে নিচ্ছি। এখন করে নিচ্ছি জিরা আর আদা, এই দুটোই বাট মানে বেটে নিচ্ছি আর কি। এদিকে জিরা আদা বাটা হয়ে গেছে। আর এখানে যে কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি, যেহেতু কয়েকদিন ধরে শুকনো লঙ্কা খাওয়া হচ্ছে আর আমাদের বাড়িতে গ্যাসের প্রবলেম তো সবারই আছে, আমার কিন্তু মানে বরমশাইয়ের বাবার সবারই আর কি গ্যাসের প্রবলেম। তো ভাবলাম যে না আজকে কাঁচা লঙ্কা দিয়ে ঝোলটা করা যাক, সেজন্য সেজন্যই কিন্তু আমি কাঁচা লঙ্কাগুলো বেছে বেটে নিলাম। আর এদিকে দেখো আমি কিন্তু একটা বোতল, প্লাস্টিকের বোতল কেটে কাচনি বানিয়েছি। যদিও এই আইডিয়াটা আমার ছিল না, ছোটো নাটকার ছিল, কারণ আমি লঙ্কা একদমই হাত দিয়ে কেচে মানে নিয়ে আসতে পারি না, মানে হাত দিয়ে কাচলে না হাত জ্বালা করে। আর এদিকে কিন্তু আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন রান্নার পর যা যা বাসন ছিল সবগুলো ধুয়ে সাজিতে রেখে দিচ্ছি। আর এখন সাজিতে এগুলো রেখে তারপর রান্নাঘরে গিয়ে রান্নাঘরে গ্যাসটা মুছবো। আর কি কি রান্না করেছি দুপুরের রেসিপি সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তার আগে রান্নাঘরটা পরিষ্কার করে নিই, তারপর চলো তোমাদেরকে দেখাচ্ছি আমি আজকে দুপুরের মেনুতে কি কি রান্না করেছি। রান্না বান্না কমপ্লিট করে এই যে গ্যাস ট্যাস মোছা কমপ্লিট হয়ে গেছে, এই যে গ্যাস টেবিল পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘর মোছা হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে দুপুরে মেনু কী কী রান্না করেছি। এখানে রান্না করে আছে আর কি ডাল, ডাল সিদ্ধ, মুগ ডাল সিদ্ধ করে রেখেছি মামামের জন্য। আর আছে এখানে আলুর ঝোল, মানে ছোট আলুর ঝোল করেছি। তারপর এখানে আছে অল্প ঢ্যাঁড়স ভাজা, দেখতে পেরেছো?
এই যে এখানে আছে ঢ্যাঁড়স ভাজা। তো এখন ঘড়িতে বাজে বারোটা, আর এখন আমি এই যে রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। গ্যাসটার সমস্ত রান্না বা সমস্ত কাজ গুছানো হয়ে গেছে। এখন যাব মামামকে আনতে, তার আগে এই ঘরটা একটু গুছিয়ে নিব। গুছিয়ে নিয়ে মামামকে আনতে যাব, এনে স্নান টান করিয়ে খাইয়ে, খাওয়া তো হয়ে গেছে, সকালে খাওয়া হয়ে গেছে, তো এনে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর এইদিকে দেখো এই যে কানেরগুলো খুলে রেখেছি, এই কানে এই কানেরটা তো খুলে পড়েছিল বিছানায়, কালকে রাত্রে চিপিটা পেয়েছি। আর এই কানটাতে যেন খুব চুলকাচ্ছিল, সেই জন্য রাত্রে কানেরটা খুলে রেখেছি, এখনও পরিনি। তো স্নান টান করে একবারই পরবো। আর এই দেখো হাতে মেহেন্দি পরেছি, মানে কালকে রাত্রে বাবা রান্না করছিল, তো সেজন্য আমি ওই ফাঁকে বসে বসে মেহেন্দি পরেছিলাম। আর মামাম তো ঘুমিয়েছিল, তো কি করব বুঝে পাচ্ছিলাম না, তো ভাবলাম অল্প মেহেন্দি আছে মেহেন্দিটাই পরে নিই। তো দেখো অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো চলো মামামকে নিয়ে আসি, এনে স্নানটা করিয়ে দিই। স্নান এখন ঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, এখন যাব মামামকে আনতে। আর এই যে বিছানাটাও ঠিকভাবে টান টান করে ঝেড়ে গুছিয়ে নিয়েছি। বাবার বিছানার মধ্যে মামাম সকাল থেকে খেলছিল, তো এটাও একদম ঝেড়ে গুছিয়ে নিয়েছি। তো চলো যাই এখন গিয়ে মামামকে নিয়ে আসি, আর এনে আগে স্নানটা করে দিই। ওই পাশে আমি গরম জল বসিয়ে দিয়ে এসেছি, তো চলো যাই। তো আনতে যাবোই, তার আগে দেখি গরম জলটা হয়েছে কি না। না হয়ে গেছে, চলবে আর কি। এই যে আর একটু হলে ভালো হয়, যেহেতু দুজন স্নান করবে এই জল দিয়ে, তো সেজন্য আর কয়েকটা প্লাস্টিক দিয়ে দিই মামামকে আনতে আনতে আর কি, আর যতটুকু গরম হয় দেখা যাক। তো চলো। তারপর তো মামামকে নিয়ে এসেছি যে ওর জের বাড়ির থেকে, মানে ওর বড় জের বাড়িতে গেছিলো, সেইখান থেকে সূর্যদেব বাড়িতে গেছিলো, মানে সূর্যর সঙ্গে সূর্যদেব বাড়িতে গেছিলো, মানে ওর আরেকটা জেঠুর বাড়িতে। তো ওইখান থেকে ওকে নিয়ে এসে স্নান টান করে দিয়েছে। আর ওইদিকে কিন্তু বাবাও দোকান থেকে চলে এসেছে। তো এখন বাবাকে খেতে দিয়ে দিয়েছি, বাবার স্নান টান কমপ্লিট হয়ে গেছে। যেহেতু বাবা সকালবেলা বাসি ভাত খেয়েছিলো, ওর জন্য কিন্তু বাবার খিদে পেয়ে গেছিলো বলে আমি তাড়াতাড়ি করে বাবাকে খেতে দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু আমি এখনও স্নান করিনি, আমি যাব এখন স্নানে, বাবার খাওয়াটা হয়ে গেলে আমি স্নানে যাব। আর এদিকে আমি স্নান টান সেরে চলে এসেছি। আর এত গরম লাগছিল মানে কি বলবো। আর যেহেতু আমাদের এখনও ওষুধ চলছে, সেজন্য কিন্তু আমি পুজো দেওয়ার কাজটা থাকে না বলে সকালবেলা স্নানটা করি না। এই স্নান করি দুটো আড়াইটার দিকে স্নান করি আর কি। তো যাই হোক, এদিকে এখন স্নান করে এসেছি, এখন এক এক করে ক্রিম টিম দিয়ে সিঁদুর টিঁদুর পরে তারপর আরও অনেক কাজ আছে। তারপর বাবার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি নিজেও খেয়ে নিব। তো নিজে খেয়ে নিয়ে মাম্মামকে ঘুম পাড়াবো। আর মাম্মাম আজকে মানে যেহেতু সকাল সকাল উঠেছে, আশা করি হয়তো ঘুমিয়ে পড়বে। তো চলো তাড়াতাড়ি করে সিঁদুরটা পরিয়ে আগে মাম্মামকে ঘুমটা পাড়িয়ে নিই।
এই যে কানেরগুলো, এখন কানেরগুলো পরে নিচ্ছি। সকালেই মানে তখনই ভেবেছিলাম পরবো, তো মনে ছিল না পরে আর, তো এখন স্নান টান করে পরে নিচ্ছি। স্নান টান করে যখন আমি এই ঘরে এসে সিঁদুর পরছিলাম তখনও কিন্তু মাম্মাম ঘুমোনি। যখন আমি সিঁদুর টিঁদুর পরে ওই ঘরে গেছি, ওই ঘরে দেখি মাম্মাম একা, আমি একাই ঘুমিয়ে পড়েছে। মানে বাবা শুয়েছিল পাশে, তো বাবা ওর মাথা হাতিয়ে দিচ্ছিলো, তো তখন কিন্তু ও ঘুমিয়ে পড়েছে। তো মামাম যেহেতু ঘুমিয়ে পড়েছে, আর এইদিকে দেখো এই ব্ল্যাঙ্কেটটা আমি সকালবেলা রোদ্রে দিয়েছিলাম। আসলে কি বলতো, কালকে যেহেতু মাম্মাম ওর বাপ মানে দাদানের সঙ্গে ঘুমিয়েছিল, তো মাঝরাত্রিবেলা না ওই ঘরে চলে গেছিলো, মানে আমাদের এই ঘরে এসেছিলো। তো এই ঘরে আসার পর কোনো কাঁথা ছিল না, ও আমিও খেয়াল করিনি। এই দেখো বিকেলবেলা বরমশাই কাজের থেকে এসে এই যে মামামের জন্য দুধ নিয়ে এসেছে, আর এখন আমি দুধটা জাল দিয়ে নিচ্ছি। তো দুধটা জাল দিয়ে নিয়ে এখন যাব ওই ঘরে। ওই ঘরটা ঝাড় দেওয়া হয়নি, সন্ধ্যা প্রায় লাগেনি, যেহেতু বিকেল হয়ে গেছে। তো আগে দুধটা জাল দিয়ে নিলাম, কারণ কি নয়তো প্যাকেটে দুধ তো নয়তো পরে ফেটে যাবে আর কি, সেজন্য আগে দুধটা জাল দিয়ে নিলাম। তো চলো দুধটা জাল দিয়ে ওই ঘরে যাই, ওই ঘরে গিয়ে ঘরটা জাল দিয়ে নিই। আমি খেয়াল করিনি বলে দেখি রাত্রেবেলা আর কি ভোরবেলা দেখি কি ব্ল্যাঙ্কেটের মধ্যে মাম্মাম পেচ্ছাপ করে দিয়েছে। তখন আর কি করবো, আর এখন তো ব্ল্যাঙ্কেট ধুলেও আমার দুদিন পরে ধুতেই হবে, সেজন্য কিন্তু আমি আর ব্ল্যাঙ্কেটটা ধুইনি, রোদ্রে দিয়ে দিয়েছিলাম। তো দুদিন পরে একবারেই ধুবো, ধুয়ে একবারে তুলে রাখবো, সেরকম ভেবে আর কি আমি ব্ল্যাঙ্কেটটা রোদ্রে দিয়েছিলাম। আর এখন তো তোমরা দেখতেই পেরেছো ওইদিকে বড়মশাই কাজের থেকে চলে এসেছে, আর এসে কিন্তু খাওয়া দাওয়া শেষ করে নিয়েছে, আর দুধ নিয়ে এসেছিলো মাম্মামের জন্য, তো দুধটা আমি জাল দিয়ে নিয়েছি। আর এইদিকে এখন বিকেলবেলা ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম, ঘরগুলো ঝাড় দিয়ে যাবো জামা কাপড়গুলো উঠাতে। আর জামা কাপড় যেহেতু মানে যেহেতু আমাদের ওষুধ চলছে, সেজন্য কিন্তু খুব একটা জামা কাপড় ধোয়া নেই, এই টুকিটাকি কয়েকটা জামা কাপড় ছিলো সেগুলি কিন্তু আমি সকালবেলা ধুয়ে দিয়েছি। অর্ধেক ধুয়ে দিয়েছিলাম, সেটা শুকিয়ে গেছে। তারপর যখন স্নানের জামা কাপড় বাবার বা মামামের ওগুলো যেগুলো মেলে দিয়েছিলাম ভিজাগুলো, ওগুলো শুকিয়ে গেছে। তো চলো ঘর দুয়ার ঝাড় দিয়ে তারপর জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। এদিকে কিন্তু জামা কাপড় তুলে ঘরে রেখে এসেছি। আর মামাম খুব কান্না করছিলো, মানে তাতানদের ঘরে যাওয়ার জন্য, মানে আমার কাকা শ্বশুরের ঘরে যাওয়ার জন্য, তো খুব কান্নাকাটি করছিলো। তো ওর ম্যাম আসছে বলে ওকে আর কি ওই ঘরে দেওয়া হয়নি, নিয়ে যাওয়া হয়নি বলে খুব বায়না ধরছিলো। তো বাবাকে দেখেছে আসতে, তো ও তখন বাবার ঘাড়ে চড়ে এসেছে আর কি ঘরে। তো যাই হোক, ওইদিকে তো মাম্মাম আর বাবা সবাই চলে এসেছে। আর এখন বিকেলবেলা যেহেতু বাবা তাড়াতাড়ি দোকানটা বন্ধ করে ফেলেছে, তো আমাকে বলছে চা করার জন্য। তারপর বাবা, আমি, মাম্মাম তিনজনে মিলে দোকানে চলে গেছিলাম, কারণ চা বসিয়ে দিয়েই গেছিলাম। চা বসাতে এসে দেখি চা পাতা নেই, চিনি নেই, তার মধ্যে আরও তেল ছিল না। আজকে যেহেতু আমি তেলের জন্য বেশি কিছু রান্না করতে পারিনি, তো সের জন্য তেল ছিল না বলে আমি, বাবা দুজনে মিলে আমাদের বাড়ির পাশে যে দোকান থেকে আমরা খরচা খাই ওই দোকানে গিয়েছিলাম, ওই দোকান থেকে পরে বাকি নিয়ে এসেছি তেলটা আর কি বাকি নিয়ে এসেছি। আর হলো চা পাতা চিনি বাবা নিয়ে এসেছে, বাবার একটু ইনকাম হয়েছিল সেটা দিয়ে বাবা তেল আর চা না চিনি আর চা পাতাটা নিয়ে এসেছে, আর তেলটা বাকি এনেছে। আর এইদিকে দেখো চা হয়ে গেছে, আর ওইটা কিন্তু দুধ। আর মাম্মামের এই জুসটা মাম্মাম এনেছে কিন্তু মাম্মাম কিন্তু খায়নি, তো এটা নিয়ে এসেছে, এটা আমি খাবো এখন, আর মাম্মামকে দুধ খাইয়ে দিব।
এই যে বাবা আর বড়মশাই দুজনেই গেছিলেন বাজারে, বাজার থেকে নিয়ে এসেছে মুগ ডাল, আর এইখানে এনেছে ডালের বড়ি, এই যে। আর এখানে এনেছে সবজির মধ্যে এটা লাউ এনেছে একটা, এই যে একটা লাউ এনেছে, আর এই যে বেগুন কয়টা এনেছে, আর বাঁধাকপিটা তো আগেরই ছিল।
আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। যদি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা কী ধরনের ব্লগ চাও অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো আজকের জন্য টাটা সবাইকে, আরও একটি নতুন ব্লগে কালকে দেখা হচ্ছে। Tata, good night.